নমস্কার বন্ধুরা, তালের পরোটা খেতে তোমরা কে কে ভালোবাসো?
আমি এত খাবো না, একটা করে রুটি বানিয়ে। এই তুই কটা পাউরুটি নিয়েছিস? আর একটা নিয়ে।
আমরা আগের দিনকে দাদা শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে তাল নিয়ে এসেছিলাম। তো আমি তালটা না এরমভাবে কেটে নিচ্ছি। আমার এতে কাঁকতেই সুবিধা হয়, তাই আমি এতে করছি, চুবড়িতে আমি পারি না। আর তালটা কাঁকার পরে ওটা আটা দিয়ে পুরো জল না দিয়ে মেখে নেওয়া হয়েছে। মাখাটা আমার মা মেখে দিয়েছিল, তাই আমি ভিডিও করতে পারিনি। আর তার আগে তালটাকে একটু জাল দিয়ে নিয়েছিলাম, তাতে দিয়ে দিয়েছিলাম এক টাকা মতো চিনি। এবার তোমরা যেরকম যে মিষ্টি খাও সেরকম দিতে পারো। তারপরে সেটাকে বেলে নিয়েছি, বেলার পরে ভেজে তারপরে সার্ভ করে দিয়েছি। আর কিছুই নয়, আমাদের তো বাড়িতে সবাই ভালোবাসে, বাট আমি ভালোবাসি না খুব একটা, কিন্তু করতে আমি ভীষণ ভালোবাসি এইসব জিনিস, তো তাই করেছি। আর আমার ছেলে প্রচুর প্রচুর মানে জিজ্ঞাসা, তো সেই জন্য জিজ্ঞেস করছে যে এটাকে তুমি এরকম করেই বানাবে। তো দেখো তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করো আর
দারুণ হবে, দেখ না, ইয়েলো পরোটা দারুণ খেতে।
মামা, তুমি এটা কি এরম ভাবে ভাজবে?
পাশে থেকো। টাটা।
একদম
ভালো হবে খেতে।
খুব সুন্দর হবে।
তুমি যদি এটাকে ভাজো তাহলে জব্বর। আমাদের স্কুলে তো আটা
আমাদের স্কুলে কোকোমেলন ছিল না, ওইসব কিছুই ছিল না।
আমাদের স্কুলে কোকোমেলন ছিল
ও আচ্ছা।
হয়তো।